চাইল্ডহুড এক্সপিরিয়েন্স কিভাবে অ্যাডাল্ট বিহেভিয়ারকে ইনফ্লুয়েন্স করে সেটা নিয়ে আজকের আমাদের ডিসকাশন। ছোটবেলা থেকে, জন্মের পর থেকে যদি বাচ্চা নিজের বাইরে কাউকে চেনে সেটা হচ্ছে মা। মায়ের পরে যদি আর কাউকে চেনে সেটা হলো বাবা। এই মা আর বাবার পরে বাকি পৃথিবী তার কাছে ট্যাঞ্জেবল হতে শুরু করে। তার আগে কিন্তু আর কেউ এর থেকে বেশি ইম্পর্টেন্স বা মিনিং রাখে না বাচ্চার লাইফে। দাদু হোক, দিদা হোক, ঠাকুমা হোক, আঙ্কেল হোক, আন্টি হোক, ঠাকুরদা হোক, সবাই আসে কিন্তু বাবা মার পরে। তাই জন্য ছোটবেলায় বাবা মা কি ধরনের ব্যবহার বাচ্চার সঙ্গে করছে, কেমন ভাবে টাইম কাটাচ্ছে, তাকে কতটা গুরুত্ব দিচ্ছে, তার ইমোশনকে কতটা গুরুত্ব দিচ্ছে, তাকে কিভাবে চলার পথে গাইড করছে, এই সবের ওপর কিন্তু পুরোপুরি একটি বাচ্চার পার্সোনালিটি, তার ডেভেলপমেন্ট এবং তার বিলিফ সিস্টেম নিজের ব্যাপারে এবং পৃথিবীর ব্যাপারে কমপ্লিটলি ফর্মড হয়ে যায়। প্রথম আট বছরে জেনারেলি ধরা হয় যে একটি বাচ্চা জীবনের ব্যাপারে মোটামুটি যতটুকু বেসিক এক্সপিরিয়েন্স ডেভেলপ করার কথা তার নিজের ব্যাপারে এবং ওয়ার্ল্ডের ব্যাপারে, সেইটা তার এসে যায়। তারপর কি আসে? তারপরের এক্সপিরিয়েন্সগুলো বেসিক্যালি ওই যে ফান্ডামেন্টাল বিলিফ সিস্টেম ডেভেলপ করে গেছে কিছু কিছু জায়গায়, সেইটার ওপরেই কিন্তু বাকিগুলো চড়তে থাকে। এবং বাচ্চাকে আপনি কিভাবে অ্যাজ আ প্যারেন্ট স্ক্যাফোল্ড করছেন তার উপরে ডিপেন্ড করছে কিন্তু যে এই বাচ্চা পজিটিভ মাইন্ডসেটের হবে, রেজিলিয়েন্ট হবে, স্ট্রং হবে, কনফিডেন্ট হবে, না সে ভয় পাবে, উইক হবে, সেলফ কনফিডেন্স কম হবে বা পরবর্তীকালে অন্য ধরনের কন্ডিশনস ডেভেলপ করবে তার মধ্যে। আর্লি এক্সপিরিয়েন্স একটা মানুষকে কিভাবে গড়ে তোলে তার বেসিক কিছু এক্সাম্পল দিই। যেই বাচ্চারা ছোটবেলায় প্রচণ্ডভাবে পানিশড হয়েছে, অসম্ভব মার খেয়েছে, বকা খেয়েছে, সব কিছুতে এক্সট্রা ডিসিপ্লিনড হওয়ার জন্য বাবা মা তাকে হয়তো খুব বেশি বাউন্ডারিতে বেঁধে রেখেছে। সে হয়তো না অনেকবার জীবনে শুনেছে, সে যেটাই করতে যায় সেটাতেই সে বাধা পায়, না এটা করো না, না ওটা ছুঁয়ো না, না এটা দেখো না, এদিকে এসো, ওটা করো না। সারাক্ষণ যার এই ধরনের প্যারেন্টিং হয়েছে, নেগেটিভ বেশি ন্যারেটিভ সে শুনেছে, তুমি পারো না, তুমি বাজে ছেলে, তুমি দুষ্টু মেয়ে, এই ধরনের ন্যারেটিভ শুনে যারা বড় হয়েছে, এটাই কিন্তু তাদের বিলিফ সিস্টেমের বেসিক ফান্ডামেন্টাল হয়ে দাঁড়িয়ে যায়। পরবর্তীকালে দেখা যায় যখন তারা বড় হচ্ছে, এরাই কিন্তু ইনকনফিডেন্ট অ্যাডাল্ট হিসেবে দাঁড়ায়। তাদের মধ্যে দেখা যায় যে তারা নিজের ব্যাপারে কোনো রকম কনফিডেন্স রাখতে পারছে না, নিজেকে সেলফ ব্লেম করছে, সবকিছুতে নিজেরই দোষ দেখছে এবং প্রচণ্ডভাবে কোনো কাজ করতে গেলে তার কিন্তু কিন্তু বোধ বেশি। এদের মধ্যে পারফরমেন্স নিয়ে প্রচণ্ড হাই অ্যাংজাইটি থাকে, অ্যাংজাইটি হওয়ার চান্সেসও তাই জন্য, বা অ্যাংজাইটি ডিসঅর্ডার হওয়ার চান্সেসও এদের মধ্যে বেশি থাকে, কেন কি তারা কনস্ট্যান্ট ফিয়ার অফ জাজমেন্টে কাজ করে। তাদের locus of control is always outside. সে নিজেকে নিজের মতো করে জাজ করতে পারে না, লোকে যা বলে তাতে ইনফ্লুয়েন্সড হয় এবং লোকের থেকে কোনো নেগেটিভ কথা শুনলে সেটা এতটাই সিরিয়াসলি তাদের গায়ে লেগে যায় যে তাদের পরবর্তীকালে সেটা থেকে বেরোতে খুব অসুবিধে হয়। তার মানে কি, ক্রিটিসিজম নিতে খুবই ডিফিকাল্ট হয়। এবার প্রবলেমটা হচ্ছে যে জীবন তো চ্যালেঞ্জেস দেবেই, ক্রিটিসিজমও দেবে। যারা এটা অ্যাকসেপ্ট করে সেটা থেকে লার্নিং নিয়ে এগোতে পারবে তারা বড় হতে পারবে। যারা এগুলোতে মুচড়ে পড়বে, ভেঙে পড়বে, তাদের আর এগোনো হবে না। তো তাই জন্য খুব ইম্পর্ট্যান্ট যে ছোটবেলায় যে আপনি কি ধরনের ফান্ডামেন্টালস ক্রিয়েট করছেন, নিজের বাচ্চার কি ধরনের বিলিফ সিস্টেম ক্রিয়েট করছেন, সেটা কিন্তু বাবা মার হাতে থাকে। যদি কোনো বড় মানুষ এই ভিডিওটি দেখে থাকছেন, যারা আজকে এসে এগুলো ফিল করছেন এবং তাদের হিস্ট্রি অফ চাইল্ডহুড ট্রমা রয়েছে, তারা জানবেন যে তাদেরও কিন্তু পথ বন্ধ হয়নি। তারা এখনও নিজের চাইল্ডহুড ট্রমা নিয়ে কাজ করতে পারেন এবং এই প্রত্যেকটা প্রবলেম থেকে তারা কিন্তু বেরোতে পারেন।